আমি তো এটা ভেবেই জাস্ট অবাক, বাংলাদেশের পরিচালক কাম প্রযোজক মোহাম্মদ ইকবাল সাহেব তিনি একটা গুগল কিনেছে, আপনারা কি জানেন? মানে তিনি তার নিজস্ব কেনা গুগল ইউজ করেন, যেখানে যে গুগলে তাকে দেখায়, তিনি যা দেখতে চান হয়তো গুগল তাই দেখায় তাকে, যে সুপারস্টার অফ বাংলাদেশ হচ্ছেন হিরো আলম, মোহাম্মদ ইকবালকে তাই দেখান, উনি তো তাই বলেছেন। কিন্তু অবাক ব্যাপার, আমাদের সবার গুগল কিন্তু তাই দেখায় না। মানে আমার তো ধরুন মোহাম্মদ ইকবাল সাহেবের মতন এত টাকা নেই যে আমি একটা গুগল কিনবো। যাই হোক, গুগল কেনাও যায় না মনে হয় পার্সোনালি, কখনোই সম্ভব নয়। ওয়ার্ল্ড ওয়াইড গুগল দেখায় সুপারস্টার অফ বাংলাদেশ অন্য একজনের নাম, সেটা আপনারা গেস করুন কাকে দেখাতে পারে। কিন্তু মোহাম্মদ ইকবাল সাহেবের কথা অনুযায়ী সুপারস্টার অফ বাংলাদেশ তিনি দেখেন, সার্চ করলেই তিনি দেখতে পান হিরো আলমকে। দাঁড়ান দাঁড়ান, আমরা একটুখানি ওনাকে যদি কাউন্টার করতে হয়, মানে মোহাম্মদ ইকবাল সাহেবকে যদি কাউন্টার করতে হয় তাহলে একদম প্রমাণ সহ দেখাতে হবে, সেটা তো আমি দেখাবোই, কিন্তু তার আগে আমাদের জানতে হবে উনি কি বলছেন এক্স্যাক্টলি। উনি আসলে এগুলো বলে নিজেকে বড় করছেন নাকি হিরো আলমকে বড় করছেন, নাকি নিজেকেও ছোট করছেন হিরো আলমকেও ছোট করছেন, কোনটা করছেন? মানে আমি I am totally confused. ছাড়ুন, চলুন আমরা দেখি একটুখানি উনি কি বলছেন আগে।
গুগলে সব বলতেছে যে বাংলাদেশের সুপারস্টারকে এই হিরো আলমের নাম চলে আসছে। আমি একটু অবাক হয়ে গেলাম, এটা ঠিক আছে, আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ,
এটা আমার তো করা কিছু না, কারণ ও এটা এখন বাংলাদেশে তো, বাংলাদেশে আমার জানা মতো কোনো সুপারস্টার নাই।
না,
তো গুগলে সব বলতেছে যে
গুগলে সব বলেছে যে বাংলাদেশের সুপারস্টার লিখলেই দেখা যাচ্ছে হিরো আলমকে। কেউ বলেনি ওনাকে, উনি নিজে নিজেই বলছেন এটা, আমি শিওর কেউ এরকম বলতেই পারে না। এইবারে আমরা ডিরেক্ট গুগল খুলবো। যদি ইকবাল সাহেব আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমি তার প্রতি 100% সম্মান রেখেই বলছি, একটুখানি দেখবেন প্লিজ, সত্যি গুগল বাংলাদেশ মানে সুপারস্টার অফ বাংলাদেশ লিখলে কি দেখাচ্ছে? It's Google. গুগলকে আমরা টাচ করলাম, এখানে গুগল খুললো। এবার আমি তোমাদের সামনেই লিখবো সুপারস্টার অফ বাংলাদেশ। আমার সার্চ ইঞ্জিনে অলরেডি আছে, ফার্স্ট লাইনটা সবাই একটু দেখে নিও, সুপারস্টার অফ বাংলাদেশ। এবার আমি তোমাদের সামনেই এটাকে ট্যাপ করব। প্রথম যে নামটা আসছে, নামটা SHAKIB KHAN। এখানে লেখা আছে, ইনফ্যাক্ট এখানে গুগল কি লিখছে, the term superstar of Bangladesh can refer to different individuals depending on the context, but the most prominent figures are Shakib Khan. এখানে পরিষ্কার লেখা আছে এবং শাকিব খানের নামটাতে আবার ব্লু কালারের একটা দিয়ে কোটেশন করে দেওয়া আছে যে এখানে SHAKIB KHAN, মানে গুগল বলছে সুপারস্টার অফ বাংলাদেশ SHAKIB KHAN. দেখুন দেখুন, এই যে ছবিটা, এই যে ছবিটা, পর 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 ছবি, হ্যাঁ, অবশ্য ওনার কথা অনুযায়ী হিরো আলম আছেন এখানে। এই যে India Today it's Bangladesh versus কি সব খবর ফবর করেছে, যাই হোক সেখানে দেখতে পাওয়া যাচ্ছে কি একটা সানগ্লাস ধরে বসে আছেন। যাই হোক, গুগল লিখছে এখানে যে superstar of Bangladesh Shakib Khan. আচ্ছা, সুপারস্টার অফ বাংলাদেশ তো গুগল লিখছে, মেগাস্টার অফ বাংলাদেশ কি একটু দেখি তো গুগলের কথা অনুযায়ী। চলুন এবার লিখবো মেগাস্টার অফ বাংলাদেশ, দেখি এই এটা লিখলে কি সার্চ ইঞ্জিন আসে, বাংলাদেশ। এখানে দেখে নিন আপনারা, আমি কিন্তু সার্চ ইঞ্জিন এটাই সার্চ করছি, মেগাস্টার অফ বাংলাদেশ। এবার আপনাদের সামনেই আমি ট্যাপ করব। এ বাবা, মেগাস্টার অফ বাংলাদেশও SHAKIB KHAN। দেখুন গুগল কি দেখাচ্ছে। তো ইকবাল সাহেব, আমি জানি না আপনি এই কথাগুলো এনজয় করেই বলেন কিনা, বা আপনি এই কথাগুলো যে বলছেন এগুলো আপনি জেনে বুঝেই বলেন কিনা নাকি না জেনে বুঝেই বলেন সেটা আমার জানা নেই। তবে যে কোনো একজন একটু এডুকেটেড পার্সনকে, এডুকেটেড আনএডুকেটেড ছাড়ুন, যে কোনো একজন মানুষকে আপনি নিজে জিজ্ঞাসা করবেন যে সুপারস্টার অফ বাংলাদেশ গুগলে সার্চ করলে কাকে দেখায়, দেখবেন সবাই বলবে SHAKIB KHAN কে দেখায়। আপনি যে কোথা থেকে হিরো আলমের নামটা পেলেন আমি জানি না, আমি সিরিয়াসলি জানি না। মানে এগুলো বলার কোনো দরকার নেই। এগুলো বলে যদি শুধুমাত্রই আলোচনায় আসতে চান তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আলোচনায় আসতে গেলেও একটা মিনিমাম এমন কিছু নিয়ে আলোচনায় আসুন যেটার একটা অ্যাটলিস্ট কিছু একটা থাকবে। মানে এইরকম টপিক নিয়ে আলোচনায় আসছেন, এটা যেন কেমন একটা লাগছে। কারণ আপনিও তো একটা সময় ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিলেন, আপনি প্রডিউস করেছেন, তো যাই হোক আমি জানি না, হিরো আলমের সঙ্গে আপনার খুব সখ্যতা আছে না, আপনারা খুব ভালো বন্ধু, আমি এটা ফিল করলাম কদিনে, আমি শিওর আপনারা খুব ভালো বন্ধু। আপনি হিরো আলমকে প্রমোট করতে খুব ভালোবাসেন। যাই হোক, কার সাথে যে কিসের তুলনা, যাই হোক, কেমন একটা চাঁদের সাথে একটা কিসের তুলনা হয় সেরকম হয়ে গেল ব্যাপারটা। শেষ করলাম ভিডিওটা, আমার আর এর থেকে বলার কিছু নেই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে কমেন্ট করে জানাও। তাহলে এখনের জন্য টাটা।